আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ প্রিয় কুয়েত প্রবাসী আজকে হলো আগস্ট মাসের আঠাশ তারিখ সাল রোজ বৃহস্পতিবার এখনকার এই ভিডিওতে আজকে আজকে কুয়েতের রেট পাশাপাশি যারা কুয়েত থেকে স্বর্ণ ক্রয় করবেন কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনের রেটটা কিছুটা বেড়েছে অপরদিকে আবার স্বর্ণের রেটটাও কিছুটা পরিবর্তন হয়েছে মনে রাখবেন টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে যারা কুয়ের থেকে চব্বিশ ক্যারেটের প্রতিগ্রাম গ্রাম স্বর্ণ ক্রয় করবেন তেত্রিশ দিনার পঁচিশ পয়সা বাইশ ক্যারেটের প্রতিগ্রাম গ্রাম তিরিশ দিনার তিনশত এক পয়সা একুশ ক্যারেটের প্রতি গ্রাম আঠাশ দিনার নয় পঁচিশ পয়সা আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চব্বিশ দিনার সাত তিরানব্বই পয়সা এটার সাথে ব্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে অপরদিকে আজকে যারা কুইয়ের থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত নিরানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন কুয়েতের এ আর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো নিরানব্বই টাকা আলমোল্লা এক্সচেঞ্জে তিনশো তো আটানব্বই টাকা চব্বিশ পয়সা আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা জয়লুকাস এক্সচেঞ্জে তিনশো তো আটানব্বই টাকা চব্বিশ পয়সা আলনাদা নদা এক্সচেঞ্জে তিনশো তো আটানব্বই টাকা শূন্য নয় পয়সা ইউএই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঁচিশ পয়সা কুয়েত বারএন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা বিএসি বারএন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা ওয়াল স্ট্রিট একচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা শূন্য এক পয়সা সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা চব্বিশ পয়সা লুলুমানি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঁচিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা আটাশি পয়সা আলানসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা আমার এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা তেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন তো বন্ধুরা ইসলাসকে কুয়েতের সকল এক্সেঞ্জের দিনার এবং স্বর্ণের ডেট বিস্তারিত আপডেট